আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখেন বৃষ্টি, গতকাল থেকে বৃষ্টি আমাদের এখানে, খুব বৃষ্টি হচ্ছে। যখনই আমার মাছ মারার প্রোগ্রাম হয়, তখন বৃষ্টি আর থামে না, আকাশ খারাপ হবেই। যখনই আমি মাছ মারার প্রোগ্রাম করব, ঠিক তার 2 দিন আগে থেকে দেখবেন আকাশ খারাপ হতে শুরু করে দিবে। আজকে আমাদের মাছ মারার প্রোগ্রাম ছিল, কিন্তু বৃষ্টি আর থামে না। প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন। সব কিছু ভিজে থই থই। আবহাওয়া আজকে মনে হয় সারাদিনও ঠিক হওয়ার সম্ভাবনা নাই। প্রায় এক মাস আগের প্রোগ্রাম যে আমরা আজকের দিনে মাছ শিকারে যাব, কিন্তু দুঃখের বিষয়, বৃষ্টি থামে না। তো আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ ভালো জানেন কবে আমাদের রিজিকে মাছ শিকার রাখবেন। তো সবাই ভালো থাকেন, আমার পেজে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, like, comment, share অবশ্যই করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের বাড়িতে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন।